হৃদয় কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সুনামগঞ্জের পাথারিয়া বাজারে জায়গা দখল ও বিদ্যুতের খুঁটি ঘরের ভেতর বসানোর প্রতিবাদে মানববন্ধন। সুনামগঞ্জ থেকে প্রতিনিধি কুলেন্দু শেখর দাস, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া বাজারে জায়গা দখল করে বিদ্যুতের খুঁটি ঘরের ভেতরে ঢুকিয়ে ঘর নির্মাণের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে আতঙ্কিত ব্যবসায়ী ও এলাকাবাসীর আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। বাজারের ইজারাদার ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল মুমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা। বক্তারা অভিযোগ করেন, লন্ডন প্রবাসী শামসুল ইসলাম রাজা সরকারি জায়গা ও রাস্তা দখল করে ঘর নির্মাণ করেছেন। এতে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে এবং বিদ্যুতের খুঁটি ও তার ঘরের ভেতরে থাকায় মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। তারা অবিলম্বে জায়গা উদ্ধার ও শামসুল ইসলামের গ্রেফতারের দাবি জানান।
বর্তমানে যেখানে ঘর আছে, এটা সরকারি রাস্তা। এটা আমার কথা না, আস্তা এলাকাবাসীর কথা। এটা বহু আগের, প্রায় 2 থেকে 2.5 বছর, 250 বছর আগের থেকে রাস্তাটা। এই রাস্তাটা বন্ধ করিলছে শামসুল ইসলাম রাজা। হে আওয়ামী লীগের দোসর, নৌকার নির্বাচন করছে, বর্তমানে সিলেট আছে। তারে গ্রেফতার করার জন্য সরকারের কাছে আমার জোরালো দাবি, যেন ওই ঘরটা যেন উঠে।
এই দুই গ্রামের অর্থ এলাকার স্বার্থ লাগে কি আমরা এই রাস্তাটা চাইতেছি অন্তর্বর্তী সরকারের কাছে, রাস্তার লাগানো আমরা এই রাস্তাটা খোলামেলা হইতো।
কিন্তু ওই সেটা জুড়ে হে দখল করিয়া হে ঘর বানাইয়া যাইতেছে, কিন্তু আমরা তো জানি না তার রাস্তা এটা ঘর। ও 10 বছর আগেও করতে পারে, 5 বছর।
আমরা সরকারের কাছে আমরা দাবি যে আমরা রাস্তা এলাকা বেশি চাই। এই গরুর বাজারও অন্তত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই গরু বাজারে বেচা কিনে হয়, কিন্তু সরকারে এই ফিস দেওয়া হয়।
প্রবাসী যারা আছে, 10 গ্রাম 50 গ্রামের মানুষ ওই রাস্তা বা চলাফেরা করছে। যখন চায় তখন আমরা কিছু মানুষ যাইতে পারে না, বাজারে কোনো রাস্তা নেই। আপনারা আইসুন, আপনারা চেক করে দেখুন।
হৃদয় কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।